আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে।
আপনাদের সামনে একটা হেল্পিং ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। তো আপনারা দেখতে থাকেন আমি কি কিছু খাবেন, কিছু খাবেন, খাওয়া দাওয়া করবেন?
আধারি কবরে আলোর
তো আমার কথার মধ্যে কোনো সম্মতি দিতেছে না, তো আমি চেষ্টা করতেছি এনাকে কিছু হেল্প করার জন্য, খাওয়া দাওয়া দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই দেখতে থাকেন।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে।
ও কাকা আসেন, খাবো, আসেন। তো
আধারি কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে।
তো আমি খাওয়া দিয়ে দিলাম, অবশ্যই আপনারা দেখতে থাকেন।
থাকবে একদিন আমার
এভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। দেখেন কতদিনে খেয়েছে থালা, অনেক দিনে খেয়েছে, থালাটার অবস্থা কি হয়েছে দেখেন, কোনো মানুষ খাওয়া দাওয়া দেয়নি, কত কষ্টের মধ্যে আছে।
কাটাবো
ভাত পর্যন্ত আমরা হোটেল থেকে নিয়ে আসি আর মানুষকে খাওয়া দাওয়া দিই।
হারিয়ে যাব একদিন আমি,
তো এখন টাইম সাড়ে তিনটা হয়ে গেছে, এখন ভাত পাই নাই, তার জন্য বিস্কিট নিয়ে এসেছি। তো আরেকটা বিস্কিট দিয়ে দিতেছি, কেন একটা দিকে হবে না মনে হয়, এটা দিয়ে খেয়ে নিবে, খেয়ে নিবে। হ্যাঁ, তো আপনারা এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। তো প্রিয় বন্ধুরা, এরকম ভিডিও আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।